আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব সূরা সাবা স্বপ্নে পড়তে দেখিলে কি হয়। প্রিয় দর্শক, যে ব্যক্তি সূরা সাবা স্বপ্নে পড়তে দেখিবে সে ব্যক্তি দুনিয়ার প্রতি অনাসক্তি হইবে, মানে তার দুনিয়ার থেকে তার মনটা উঠেই যাবে, অনাসক্তি হয়ে যাবে, দুনিয়ার প্রতি সে আসক্ত থাকবে না এবং সে নির্জনতা বা একাকিত্ব থাকাকে অগ্রাধিকার দেবে, অর্থাৎ সে মানুষের সাথে থাকবে না এবং সে একাকিত্ব থাকার জন্য, একা একা থাকার জন্য ভালোবাসবে। কেউ বলেন ব্যক্তিগতভাবে সে অত্যন্ত বাহাদুর হইবে। আর কোনো তাবিরবিদগণ বলেন যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে সূরা সাবা পড়তে দেখেন সে ব্যক্তিগতভাবে অনেক বাহাদুর হইবে এবং অস্ত্র, সে সবসময় অস্ত্র বহন করাকে অনেক পছন্দ করিবে। প্রিয় দর্শক, আমরা যেই ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উল্লেখ করলাম আসলে এটা কোনো ছোটখাটো কোনো বই থেকে না, এটা বিখ্যাত তাবি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর স্বপ্নের তাবিরের বই থেকে নেওয়া হয়েছে। আর স্বপ্নে পবিত্র কোরআনের কোনো আয়াত বা সূরা পড়তে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পবিত্র কোরআনের সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন।